আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। দাগি ধোকা, ধোকা দাগি, মানে আমার কি হইছে? যাই হোক একটু বলি, দাগি আমাদেরকে আসলে কি ধোকা দিছে? আমার কাছে এরকমটাই মনে হয় যে দাগি আমাদেরকে ধোকা। ধরেন আমি একজন সাধারণ অডিয়েন্স, সাধারণ অডিয়েন্স লাইক হচ্ছে আমি সিনেমা দেখব, এতটুকুই আমি জানি। আর অসাধারণ অডিয়েন্স, এই অডিয়েন্সের সংখ্যা খুবই কম। সাধারণ অডিয়েন্স মানে হচ্ছে আমি একটি সিনেমা দেখব, এই সিনেমাতে কি হবে না হবে আমি হলে গিয়ে দেখব। তো এর আগে আমি যেটা দেখব, এই সিনেমার টিজারটা কিরকম, এই সিনেমার গানগুলো কিরকম, এই সিনেমার ট্রেলারটা কিরকম, তাই তো? এখন এর বেশি কিছু জাজ করার মতো দর্শক আমাদের দেশে কিন্তু না। আমি দেখলাম একটি সিনেমার প্রমোট করা হইতেছে, এই সিনেমার প্রমোট করতেছে দুইজন নায়িকা, একজন নায়ক, দুইজন প্রডিউসার, একজন পরিচালক, মানে বিশাল বড় কাস্ট। আমি তো সাধারণ একজন অডিয়েন্স, আমি দেখলাম যে তারা হেলিকপ্টার থেকে নামছে, তার মানে আমি কি ভাববো, মানে হেলিকপ্টারের একটা বিগ টাইপের সিমটম বা সিনারি এই সিনেমাতে আছে, এটাই স্বাভাবিক। এবার হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি বা মুভি বিষয়টাকে অনেক বিস্তারিত গবেষণা করি, বিস্তার গবেষণা করি, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে কি, তারা কিন্তু অনেকটা বুঝে, সাধারণ পাবলিক যেটা বুঝে না। যেমন আমি অনেকগুলো মুভিতে দেখেছি, যেমন ধরেন জওয়ান মুভি, জেলার মুভি, এই মুভিগুলোর যে প্রমোশন ভিডিও, এই প্রমোশন ভিডিও মানে অ্যানাউন্সমেন্ট ভিডিও যেগুলো, অ্যানাউন্সমেন্ট কন্টেন্ট যেগুলো, সেগুলোর মধ্যে দেখা গেছে যে মানে হিরোর যে কাস্টিং বা মূল ক্যারেক্টারের যে কাস্টিং, ওই কাস্টিংটা কিন্তু তারা রাখছে। এরপরে আপনার জওয়ান মুভিতেও তাই, মানে অ্যাটলি কুমারের যেই ব্যাপারটা থাকে এটা আমরা সবাই দেখি যে এটা খুবই ভালো জিনিস, তো ওইটার ছোঁয়ায় যদি বাংলাদেশে আসে সেটা আরো ভালো। তো সেই ক্ষেত্রে আপনার এক ধরনের প্রতারণা হয় যদি আপনার এই সিমটমগুলো, এই যে মানুষ মানে সাধারণ মানুষ যেটা বুঝলো, সাধারণ অডিয়েন্স যেটা বুঝলো, সেই যে একটা আকাঙ্ক্ষা, সেই যে একটা চাহিদা, এটা কিন্তু আপনি প্রপারলি সিনেমাতে দিচ্ছেন না, তাহলে কিন্তু এক প্রকারের ধোকাই আপনি দিচ্ছেন। তো এই ধোকাটা দেওয়ার কি আসলে কতটুকু যুক্তিযুক্ত এটা আমি জানি না। আসলে দাগি সিনেমার ছোট্ট একটি টিজার আমরা দেখেছি, টিজার থেকে আমরা সবকিছু নির্ণয় করতে পারি না, সেক্ষেত্রে আমাদেরকে ট্রেলার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ট্রেলারের মধ্যেও যদি আমরা ওরকম কিছু প্রত্যাশার মতো কিছু না পাই, সেই ক্ষেত্রে আমাদের সিনেমাটা দেখতে হবে। আর সিনেমার মধ্যে যদি না পাই তখনই তাদেরকে আমরা ডিরেক্টলি প্রতারক বা ধোকাবাজ বলতে পারবো, এর আগ পর্যন্ত আমরা বলতে পারবো না। তবে আফরান নিশোর কাছে একটি প্রত্যাশা হচ্ছে, সে এজ এ ভালো অ্যাক্টর, তাতে কোনো সন্দেহ নাই, সে একজন ভালো হিরো, তাতেও কোনো সন্দেহ নাই, সে একজন বিচক্ষণ লোক, ভালো ভালো স্ক্রিপ্ট বেছে বেছে সিনেমা করা লোক, সেটা নিশ্চিত। কিন্তু তার এমন কিছু করা উচিত না, এমনভাবে প্রমোট করা উচিত না যে সাধারণ অডিয়েন্সকে সে বোকা বানাবে আর বোকা বানিয়ে তারা ধোকা দিবে, এরকম কিছু করা উচিত না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।